আমরা যদি প্রতিষ্ঠান ধ্বংস করতে থাকি তাহলে কিন্তু আমরা নিজেদের তো রক্ষা করতে পারবো না।
তারপর তারা এমন কম্পিটিশনে চলে গেল, যেটা আজকে বাংলাদেশেও দেখা যাচ্ছে কিছুটা, যে কে কার থেকে বেশি বড় বিপ্লবী তা প্রমাণের জন্য তারা বিপ্লবীরা পরস্পরকে হত্যা করতে থাকলো। এই থিওরির মধ্যে শুধুমাত্র বাংলাদেশের কিছু কতিপয় রাজনীতিবিদ আর দেশীয় কোম্পানি পড়ে দুর্নীতির নিশানায়, কখনো কোনো মাল্টি ন্যাশনাল পড়ে না। আটের জরুরি অবস্থার সময় সেটাকে তারা রাজনীতিবিদরা বুঝতে পারেননি। বিশেষত আমি বলবো যে বড় প্রধান বিরোধী দল যারা ছিলেন সেই দুটি দল, এটা যে একটা চক্রান্ত, এটা যে বাংলাদেশকে রাষ্ট্রহীন করার একটা চক্রান্ত, এই জরুরি অবস্থার -2 থিওরি, উন্নয়নে সুশীলদের যে দুর্নীতি মুক্ত করার থিওরি, এই থিওরিটি টিআইবি প্রচার করেছে। এবং এই থিওরির মধ্যে শুধুমাত্র বাংলাদেশের কিছু কতিপয় রাজনীতিবিদ আর দেশীয় কোম্পানি পড়ে দুর্নীতির নিশানায়, কখনো কোনো মাল্টি ন্যাশনাল পড়ে না। রুশ বিপ্লব 17 সালের পর তারা স্ট্যালিনের আমলে বিপ্লবকে আরও চাঙ্গা করতে গেল, আরও তীব্র শ্রেণী সংগ্রাম তীব্র করতে গেল। তার ফলে কি হলো, একটা পার্টি আমলাতন্ত্র হলো, জনগণের উপর জুলুম হলো, গণহত্যা হলো এবং রাশিয়ান বিপ্লব শেষ হয়ে গেল। ফরাসি বিপ্লব 1791, তারা হচ্ছে ক্ষমতায় উচ্ছেদ করে দিল রাজতন্ত্রকে। তারপর তারা এমন কম্পিটিশনে চলে গেল, যেটা আজকে বাংলাদেশেও দেখা যাচ্ছে কিছুটা, যে কে কার থেকে বেশি বড় বিপ্লবী তা প্রমাণের জন্য তারা বিপ্লবীরা পরস্পরকে হত্যা করতে থাকলো। এবং এই দ্বন্দ্বের মধ্যে থেকে শেষ পর্যন্ত বিপ্লবীরা ওই গিলোটিনে প্রত্যেকেই শেষ হলেন, মাঝখান থেকে বেরিয়ে আসলেন সম্রাট নেপোলিয়ন, যে নেপোলিয়ন ফ্রান্সকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেলেন, যুদ্ধ শুরু করলেন এবং সেই যুদ্ধ শেষ পর্যন্ত ফ্রান্স পরাজিত হলো এবং ফ্রান্সের ক্ষতি হলো। ফলে ইতিহাসে মহান নেতা, বীর নেতারা কিন্তু শেষ পর্যন্ত ওইসব দেশের জন্য বোঝা হন।
জুলাইয়ের ময়দানে আছি, আর আমরা যদি মনে করি সেটা শেষ হয়ে গেছে, এখন ঢেকুর তোলার পালা, এখন জাবর কাটার পালা, তাহলে তার জন্য জুলাই আর বর্তমান নাই, তার জন্য জুলাই অতীত।
তারপর মনে হলো যে আমি একটা ওই রূপকথার যে গড, যে আমি পারমাণবিক বোমা ফুটাই দিই, তো উনি ফুটিয়ে দিলেন। তারপর একটু পরে দেখেন সেই ভিডিও, মানে তার যে আড়স সেটা পর্যন্ত ধোঁয়ায় ঢেকে যাচ্ছে। কারণ যদি জগৎ না থাকে, মানুষ না থাকে, তাহলে তো সেও থাকে না। ফলে সেটা সেরকমভাবে আমরা যদি প্রতিষ্ঠান ধ্বংস করতে থাকি তাহলে কিন্তু আমরা নিজেদের তো রক্ষা করতে পারবো না।